শরীয়তপুর সদর উপজেলার চন্দ্রপুর এলাকায় পূর্বশত্রুতার জেরে মালয়েশিয়া প্রবাসী দাদন মিয়ার মুরগির খামার পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। রোববার গভীর রাতে তার খামার পুড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন দাদন মিয়া। এতে তার পঁয়ত্রিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি। খামারে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ফায়ার সার্ভিসের সদস্যরা। অবশ্য তার আগেই স্থানীয়রা আগুন নিভিয়ে ফেলে। খামারটিতে তিন হাজার মুরগি ছিল বলে জানান খামার মালিক দাদন মিয়া। জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
আমরা রাতে দৌড়ে আসছি, দৌড়ে এসে দেখি খেলে আগুন ঠাস ঠাস করে আগুন পড়তেছে।
আমরা এখানে দেখছি যে রাইতে আগুন, তারপর আমরা আইসা আগুন নিভাইলাম।
সারাদিন আমরা আসি যাই বুঝছেন, কোনোদিন আমরা গন্ধ শুনি নাই যে দশ হাজার করে মুরগি পারলে আমরা গন্ধ মন্দ পাই নাই, কিন্তু আগুন লাগছে এটা আমরা নিভাইছি সত্য দুইটা বাজে।
কিছু লোক আছে এরা এই বড় ফার্মটা দেওয়ার সময় এরা কিছু ই করছে, বাধা দিছে যে এই ফার্ম এনে দিতে পারবো না, আমরা গন্ধ থাকতে পারবো না। আমরা বলছি যদি গন্ধ কয় তা সেটা আমরা ব্যবস্থা নিমু।
কালকে রাত্রে রাইসা আমার এই খামারে আগুন দিয়ে আমার সব শেষ করে লাইছে, সব ধ্বংস করে লাইছে। আমার আমার কিচ্ছু নাই, আমার একবার নিশ্চয় করে দিছে।
ওকে এই কাজটা ঠিক করে নাই, যেই না কেন করিয়া থাক ঠিক করে নাই, এটা পরে ঠিক করে নাই।
ব্যবসা করে খায়, সমস্যা কিছু নেই, গন্ধ টন্ধ কি আর মেজে দিয়ে রাখবো।
সতরামি করে এই করছে, যেই আগুন দিছে, যেই কিন্তু যেই ই করছে, এই সতরামি করে এই করছে। এটা
পঁচিশ লাখ টাকার লোন আছে, লোন আইন না এই পর্যন্ত এই ফার্মটা ইয়ে করছে।
পাঁচজন মানুষ ওটার ভিতরে আসলো, ভিতরে যায় পাঁচ জায়গায় আগুন লাগাইছে। আগুন লাগাই এরা বাইরে গেছে। আমি আইতে আইতে সর দিতে দিতে মানে আমার এলাকার যা দুই চারজন আইছে, আয় আর আগুন নিভেছে।
কি পরিমাণ মুরগি ছিল?
আমার তিন হাজার মুরগি ছিল।